আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Abstract Algebra সাবজেক্টের চ্যাপ্টার এইটের একটি প্রশ্ন আলোচনা করব। দেখো এই প্রশ্নটি কতবার চলে আসছে এবং কতভাবে চলে আসছে। এর সর্বশেষ দুই হাজার বাইশ সালে চলে আসছে এটা প্রশ্নটি। তো প্রশ্নটি এভাবে আসতে পারে, দুই সূচক বিশিষ্ট প্রত্যেক উপগ্রুপই নর্মাল উপগ্রুপ, অথবা আসতে পারে যে যদি জি একটি গ্রুপ হয় এবং এইচ একটি উপগ্রুপ হয় যার সূচক জি এর মধ্যে টু, তবে এইচ জি এর একটি অব্যয় উপগ্রুপ। আবার আসতে পারে এভাবে প্রশ্নটি যে কোনো গ্রুপ জি এর উপগ্রুপ এইচ এর সূচক দুই হলে দেখো যে এইচ একটি অব্যয় উপগ্রুপ, অথবা এভাবে আসতে পারে যে কোনো গ্রুপের একটি উপগ্রুপের সূচক দুই হলে সংশ্লিষ্ট গ্রুপের নর্মাল উপগ্রুপ হবে তোমার কি এইচ, এইচ মানে উপগ্রুপটা হবে। তো যাই হোক না কেন প্রশ্ন অনেকভাবে চলে আসতে পারে। তো আমি এখন সলিউশন করে দিব, এটা বই থেকে বুঝিয়ে দিব, যেহেতু তোমরা আগে ক্লাসগুলো করেছো, বেসিকটা মোটামুটি জানো। তো দেখো সর্বশেষ দুই হাজার বাইশ সালে চলে আসছে এটা। তো এখানে কোশ্চেনে কী দেওয়া আছে, যে আমাদের দেওয়া ছিল কোশ্চেনে যে কোনো গ্রুপের একটি উপগ্রুপের সূচক দুই। তাহলে আমরা ধরে নিলাম, মনে করি যে কোনো একটা গ্রুপ জি, সেই গ্রুপের তোমার উপগ্রুপ এইচ যার সূচক দুই, ঠিক আছে। অর্থাৎ জি এর দেখা যায়, অর্থাৎ জি এর সাপেক্ষে এইচ এর স্বতন্ত্র বাম অথবা ডান কসেটের সংখ্যা দুই। তা জি এর সাপেক্ষে অর্থাৎ জি এর মধ্যে, ঠিক আছে, জি এর মধ্যে এইচ এর ডান বা বাম কসেটের সংখ্যা কত? দুই। তাহলে আমরা এই জিনিসটাকে আমরা বলতে পারি যে জি এর মধ্যে এইচ এর ডান বা বাম কসের সংখ্যা দুই। এই স্বতন্ত্র কসেট দ্বয়ের এখন ডান বা বাম কসেট, তো আমি মনে করি এটা ডান কসেট, ডান কসেট কি তোমার এ পাশে এক্স থাকবে অথবা অন্য কিছু থাকতে পারে, আর বাম কসেট হলো তোমার বাম পাশে এক্স থাকবে আর এখানে এইচ থাকবে, ঠিক আছে। ডান কসেট বাম কসেট, তাহলে আমরা ডান কসেট কি ডান পাশে এক্স থাকবে অথবা কোনো কিছু থাকতে পারে এ বা অন্য কিছু থাকতে পারে, আর বাম পাশে এক্স থাকবে, এটাকে বাম কসেট ডান কসেট, ঠিক আছে। তো ডান কসেট বাম কসেট, আচ্ছা তাহলে এই স্বতন্ত্র কসেট দ্বয়ের, তাহলে বাম কসেট এবং ডান কসেট যে কোনো একটা হবে, সেই কসেট দ্বয়ের সংযোগ কী হবে, সংযোগ জি এর সমান হবে। অর্থাৎ এইচ এর সাথে মনে করো প্রথমে বাম কসেট, এইচ এর সাথে প্রথমে বাম কসেটটা যদি আমরা সংযোগ সেট করি সেটা জি এর সমান হবে, এই যে, ঠিক আছে। তাহলে আমরা যে বাম কসেটটা যদি এইচ এর সাথে সংযোগ করি তাহলে কী হবে, জি এর সমান হবে, অথবা এইচ এর সাথে যদি আমরা ডান কসেট সংযোগ করি ঠিক আছে? এই যে এইচের সাথে যদি আমরা ডান কসেট সংযোগ করি তখন কী হবে? জি এর সমান হবে। এখন ধরি জি এর একটা উপাদান এইচ এক্স, জি এর একটা উপাদান আমরা এক্স ধরে নিলাম, তাহলে জি এর উপসেট কি? এইচ। তাহলে এইচ এর মধ্যে এক্সটা কি তোমার থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? তাহলে হয় এক্স এর মধ্যে কি এইচ এর মধ্যে এক্স থাকবে অথবা এস এর মধ্যে এক্স থাকবে না। যদি এক্স এস এর মধ্যে থাকে তাহলে কি হবে তোমার ডান কসেট সরি বাম কসেট আর ডান কসেট কি হবে তোমার এস এর সমান হবে, বুঝতে পারছো? তাহলে এক্স যদি এস এর উপাদান হয় তাহলে তোমার এটা বাম কসেট এবং ডান কসেট দুইটা কি হবে তোমার এস এর সমান হবে, অর্থাৎ উপগ্রুপের সমান হবে। বাম কসেট এবং ডান কসেট উপগ্রুপের সমান হবে। আবার যদি এক্স এস এর উপাদান না হয় তখন বাম কসেট এস এর উপাদানের সমান হবে না, অর্থাৎ ওই এস উপগ্রুপের সমান হবে না, এবং কি হবে তোমার এই যে এটাকে বলা হয় ডান কসেট, ডান কসেট কি উপগ্রুপের সমান হবে না যখন এক্স কি এস এর উপাদান হবে না, ঠিক আছে? আর এটা তো একটু আগে বুঝিয়ে দিলাম যে তোমার এইচ এবং বাম কসেট এর সংযোগ কি হবে জি সমান হবে, এইচ অর্থাৎ উপগ্রুপের আর উপগ্রুপ আর কি হবে তোমার ডান কসেট, এই দুটো সংযোগ কি হবে জি হবে। এই যে এখানে একটু আগে আলোচনা করা হয়েছে জি হবে। এখন দেখো এখানে দেখো কি বলছে যে এটা কি বলা হয় তোমার ডান কসেট, ডান কসেট এবং উপগ্রুপ এই দুইটার অমিল, অর্থাৎ দুইটা কি সমান নয়। মনে করো এটার মধ্যে আছে তোমার এ, এটার মধ্যে আছে তোমার বি, অর্থাৎ দুইটা কিন্তু এক নয়। এখন এ আর বি যখন আমরা কি করব ইন্টারসেকশন করব তখন কি হবে অবশ্যই ফাঁকা সেট হবে। আবার এটা দেখো তোমার বাম কসেট এবং এইচ, মনে করো এটা উপাদান হলো এ আর এটা উপাদান হলো তোমার বি, ঠিক আছে? তাহলে এই দুইটা যখন আমরা কি করবো ইন্টারসেকশন করব তখন কি হবে ফাঁকা সেট হবে, কারণ দুইটা কি অমিল। এটা এখানে বলছে যে তোমার কি হবে ফাঁকা সেট হবে। এখন আমরা এইটুক থেকে লিখতে পারি, এখানে যে কাজটা করছে আমরা এই যে এখান থেকে করছে, ঠিক আছে? এখন আমরা এখান থেকে লিখতে পারি, আচ্ছা প্রথম আমরা এখান থেকে করছি, দেখো ইচ্ছা তুমি এখান থেকে করতে পারো অথবা এখান থেকে করতে পারো। তো এই জিনিসটা থেকে আমরা লিখতে পারি সেটা হলো তোমার এই যে এটাকে বলা হয় তোমার ডান কসেট, ডান কসেট ইকুয়াল টু এইচটা আমরা এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে আমরা এখানে পাবো সেটা হলো তোমার কি G minus H, G minus H পাবো, ঠিক আছে? আবার তাহলে এখান থেকে লিখতে পারি, কি লিখতে পারি? জি মাইনাস এইচ, আবার এখান থেকে লিখতে পারি জি মাইনাস এইচ কার সমান? তোমার বাম কসেটের সমান। অর্থাৎ এখান থেকে পাবো জি মাইনাস এইচ, এখান থেকে পাবো আমরা জি মাইনাস এইচ, একই বিষয় কিন্তু দুইটাই, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে ডান কসেট আর বাম কসেটের সমান, ডান কসেট বাম কসেট যেহেতু দুটো সমান, তাহলে আমরা কার সত্য? এটা তোমার একটা অব্যয় উপগ্রুপের শর্ত, তোমাদের দেখিয়ে দেবে এখন। এই যে তাহলে অব্যয় উপগ্রুপের শর্ত কি? ডান কসেট বাম কসেট দুটো সমান হবে, যেখানে এক্স হবে তোমার জি এর উপাদান। দেখো তাহলে এটা কি হবে তোমার এক্স কিন্তু জি এর উপাদান হয়েছে, ঠিক আছে? তাহলে সর্বশেষে লিখে হবে দুই সূচক বিশিষ্ট প্রত্যেক উপগ্রুপই অব্যয় উপগ্রুপ, যেহেতু আমরা ডান কষে বাম কষে সমান পেয়েছি, যেখানে এক্সটা কি হবে তোমার জি এর উপাদান, ঠিক আছে? আর এই জিনিসটাকে আমরা এই যে বাংলা লেখাটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে? এই বাংলা লেখাটা, বাংলা লেখাকে আমি এভাবে লিখতে পারি। তো এটা লেখা দরকার নাই, প্রয়োজন নাই, আমরা বাংলা লেখাটা এভাবে লিখে দিব। অর্থাৎ প্রশ্ন যেটা আছে এসে, ঠিক আছে, সেই প্রশ্নটা সবার লাস্টে লিখে দিব, ঠিক আছে?